তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি মিষ্টিদির হাতে 4 কিলো ওজনের কাতলা মাছের পেটি এন্ড ডাগা ভাজা।
ভাজা 4 কিলো ওজনের ভাই, তুই বাজারে গেছিলি দেখতে?
হ্যাঁ হ্যাঁ, খবর পেলাম না, খবর পেয়েছি আমরা।
হ্যাঁ ভাই, ফুড ব্লগার না অন্য কিছু? তোরা সকালবেলা গেছে মিষ্টিতে বাজার করতে, তুই বাজারে গিয়ে দেখেছিস যে 4 কেজি ওজনের পেটি?
আমরা ডেলি লাইফস্টাইল ব্লগার। ওটা লেখা আছে, দেখো পেটি দেখলে বোঝা যাবে। তুমি কি ব্লগার না তো? তুমি তুমি খেয়ে রিভিউ দাও, তাই বলা যায়।
হ্যাঁ, লেখা কোথায় 4 কেজি, 4 কেজি ওজন?
পেটি দেখলে বোঝা যাবে।
অবশ্যই অবশ্যই 4 কেজি ওজন কি করে বাজারে না গিয়ে দেখলো?
জানি মিষ্টিদের মুখে অবশ্যই এটা কি 4 কেজি হবে তাই বলো।
আমার বর মাছ কিনে তো বর জানে।
তোমার কি মনে হয় এই পেটি দেখে 4 কেজি হবে? ভাই এইসব ব্লগিং করবি না বুঝলি তো,
টাকা টাকা
হ্যাঁ
রাস্তাঘাটে এইসব ব্লগিং খেলা যায় না।
ঠিক আছে, আর কি বলবো না বলার।
কি বলবি মানে, তোরা ব্লগার করতে এসিস না 4 কেজি, 4 কেজি মানে এইটা 2 কেজি ওজনের মাছ।
এই তো তুমি 4 কেজিও বলতে কেজি কেজি হচ্ছে।
হ্যাঁ, 2 কেজি ওজনের মাছ তুই এখন ভিউ পাওয়ার জন্য বলছিস 4 কেজি ওজন।
এখন বলবো আমার ইচ্ছা, তোমার ব্লগ করতে হলে করো, নাহলে করতে হবে না। দেখো
না তো এইগুলো দর্শককে দেখানোর কি দরকার যেরকম বলছি
মাছগুলো দেখেই বুঝতে পারবে। দেখো
4 কেজি ওজনের রাখলাম, ভিউ বাড়ানোর দরকার নেই।
তো দেখে কি করবি?
যাই,
হ্যাঁ কি বলো
সকালবেলা
এই দেখো
জানবো কি?
কিনতে নিয়ে এসছি।
হ্যাঁ
হ্যাঁ, আমি মিথ্যে কথা বলি না।
4 কেজি ওজন,
4 কেজি ওজন, 4 কেজি 200 গ্রাম, 4 কেজি 200 গ্রাম।
এইবার প্রমাণিত হয়ে গেল তো।
মাথাটাই হচ্ছে প্রায় 800 গ্রাম।
তাহলে ঝামেলা শেষ হলো জাইমু। আমরা তো ঝামেলা করছিলাম 4 কেজি না 2 কেজি নিয়ে।
দেখি তো যাই তাহলে।
তুই ওরে উপরে উপরে চর্চা করছিস, বলছিস ভিউজ বাড়ানোর জন্য বেশি ওজন বলছিস। মাছটা কিনেছি আমি সকালবেলা, ওরে আমি বলেছি,
হ্যাঁ দেখো যে মাছ কিনেছি সেই
সকালবেলা আমি মাছ কিনেছি, আমি ওরে বলেছি যে 4 কিলো ওজন, 4 কিলো 200 গ্রাম।
ঠিক আছে।
খালি খালি বাচ্চা
এবার দেখো,
হ্যাঁ
ছেলেটা বকছে।
হ্যাঁ এবার তো বিষয় হলো
ব্লগাররা তো বলে এরকম, তাই জন্য বললাম, বুঝলি মিস্ত্রি
দেখো 4 কিলো ওজনের মাছ এখন কিন্তু ভাজা।
4 কেজি ওজনেরই মাছ। ঠিক আছে ভাই, ঠিকই বলেছিস তো।
এটা না এবারে ক্ষমা চাপ নাকি?
না না ভুলে গেছে ভাই, আমার ভুলে গেছে, সরি।
ঠিক আছে।